আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে অবস্থান করছি চুয়াডাঙ্গার আলমডাঙ্গাতে। আর আলমডাঙ্গা থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা লক্ষ্য করছেন এখানে কিন্তু শত শত মহিষ চড়ছে। আর মূলত এই মহিষগুলো কোথা থেকে এসছে এবং কি কারণে এসছে সেগুলো আপনাদেরকে জানাবো। এখানে যে ভাইরা দেখাশোনার দায়িত্বে রয়েছে তাদের কাছ থেকে আপনাদের কাছে আমরা জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই যে এতগুলা শত শত মহিষ আমরা এখানে লক্ষ্য করছি, মূলত এই মহিষগুলা কোথা থেকে এসছে, আপনারা নিয়ে এসছেন?
আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে অবস্থান করছি।
থানা দৌলতপুর, গ্রাম চর সোনাতলা।
সোনাতলা দৌলতপুর থেকে।
হ্যাঁ, থানা দৌলতপুর, চর সোনাতলা গ্রাম।
তো আপনাদের এই মূলত এই চুয়াডাঙ্গাতে এইগুলা নিয়ে আসার কারণটা যদি আমাদের বলতেন।
কারণ হচ্ছে আপনার আমার ওদিকে এখন সব কুষ্টা খেতে চড়ানোর জায়গা নাই, আপনার দিকে ফাঁকা জায়গা, তাই খাওয়ানোর জন্য নিয়ে এসছি আপনাদের।
খাওয়ানোর জন্য। আপনারা এভাবে কি প্রতি বছরে আসেন এখানে?
হ্যাঁ আসি, ওই এক আধ মাস রাখি বাড়ি চলে যায়।
প্রতি প্রতি বছরে আসেন এবং এক আধ মাস আপনারা মূলত বাইরে বাইরে আপনারা এইভাবে নিয়ে বেড়ান, তাদের চড়িয়ে নিয়ে বেড়ান। তো এখানে আপনাদের কতটি মহিষ আছে?
110।
110টি মহিষ। আর এই যে মহিষগুলা দেখাশোনার দায়িত্বে আপনারা কতজন আছেন?
5 জন।
5 জন। আপনাদের রান্না বাড়া, থাকা খাওয়া এইগুলো আপনারা কিভাবে নিজেরাই?
নিজেরাই।
আপনারা কিভাবে থাকেন, কোথায় থাকেন?
মাঠেই থাকি, যে কোনো বাড়ির কিনারায় বাইন্দি থাকি।
মাঠেই থাকেন। মহিষগুলা কি এরকম ভাবে খোলামেলা থাকে নাকি প্রত্যেকটা মহিষ 110টা মহিষ বান্ধা থাকে?
না, বান্ধি দেয় সব দুটো, হ্যাঁ সবারই পা বাঁধা থাকে। পা বাঁধা থাকে।
যাক, অসংখ্য ধন্যবাদ ভাই আপনাদের। এই যে আমরা দর্শকদের সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম চুয়াডাঙ্গার আলম।